তো বলে সামান্য এক রাত্রের বন্ধুত্বের কারণে বাচ্চা বলে আজকে আমি তোমাদেরকে মাফ করিয়া দিলাম, যখন বন্ধুত্বের সম্পর্কের কথা আমার কাছে প্রকাশ করছো, যাও যাও আজকের মতো আমি মাফ করিয়া দিলাম, জিন্দেগিতে আর কোনোদিন চুরি করিও না। চাইরজনে হাউমাউ করিয়া কান্দে, বাচ্চাকে জড়াই ধরছে, বাচ্চা আর জিন্দেগিতে চুরি করবো না তো ভালো কথা, আর জিন্দেগিতে মাওলার হুকুম আমরা ছাড়িয়া দিব না। যদি দুনিয়ার বাচ্চার সাথে এক রাত্র সম্পর্ক থাকার কারণে বাচ্চার ঘরে চুরি করিয়া মাপ পাওয়া যায়, আমার মাওলার সাথে যদি সম্পর্ক লাগাইতে পারি, জিন্দেগির গুনাহগুলো আমার মাওলায় মাফ করিয়া জান্নাতে দিতে পারে কি পারে না? এই জন্য ভাই সম্পর্ক লাগাবো তো কার সাথে লাগাবো? আল্লাহর সাথে। আল্লাহ ছাড়া কেউ আপন না, কেউ আপন না। যাদেরকে আপন মনে করতেছি ক্ষণস্থায়ী, যখন মৃত্যু হইয়া যায় দেখেন আপনার দেওয়া খাট, আপনার বানানো ঘর, সাজানো ঘরে থাকতে দেয় না। এই জন্য ভাই সম্পর্ক কার সাথে লাগাবো? আল্লাহর সাথে। মাধ্যমকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুলকে যদি মহাব্বত করার মতো করতে পারি, বলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? মাফ করে দেবেন। আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল হে নবী আপনি বলিয়ে দেন, যারা আমার ভালোবাসা পেতে চায় তারা যেন রসুলের ইত্তেবা করে। সুবহানাল্লাহ। কার ইত্তেবা ভাই? রসুল সাল্লাল্লাহু। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে কিভাবে ভালোবাসছেন? নিজের জীবন দিয়ে দিয়েছেন, যে সমস্ত সম্পদকে ত্যাগ করছেন, তারপর আমার নবীকে ভুলে। ছোট এক সাহাবী আব্দুল উজ্জা নামে, আল্লাহ রসুল যখন মক্কার ভিতরে তালিম দেয়, প্রতিদিন আব্দুল উজ্জা আল্লাহ রসুলের কথাগুলো শুনে মসজিদের আড়ালে বসে বসে ইহুদির ছেলে একদিন কাঁদতে কাঁদতে এসে বলে, রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কথাগুলো আমার বড় ভালো লাগে, আপনি আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। নবী আমার ডাক দিয়ে বলে, রে আব্দুল উজ্জা, তোমার এখনো বয়স হয় নাই, তোমাকে আমি কালেমা পড়াইতে পারবো না, তুমি আরো বড় হও, তারপর আমি তোমারে কালেমা পড়াইয়া দিব। বলে আব্দুল উজ্জার বাবা ছিল না, চাচার কাছে গৃহপালিত ছিল, চাচার কাছে লালিত পালিত হইত। বলে আল্লাহ নবী এইভাবে যদি প্রতিদিন ওরে সান্ত্বনা দিত, আব্দুল উজ্জা বাড়ির ভিতর আসিয়া ঘুমায় আর বলে, মাওলা আজকে রাতটার ভিতর আমি যেন বড় হইয়া যাই, আর যেন কালকে সকালে যে আমার রসুলের হাতে হাত দিয়ে কালেমা পড়তে পারি।
যাদের ভয়ে নত হয়ে থাকত সকল বেঈমান, যাদের ভয়ে নত হয়ে থাকত সকল বেঈমান, কইরে তোরা আই বীরেরা কোথায় গেল সেই ঈমান? বালাগাল উলা বিকামা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। لا إله إلا الله, لا إله إلا জবান ছেড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিক্র হক আমদ গদাই রুহেরা, জিক্র হক আমদ গদাই রুহেরা, মারহামা মদে দিলে মজরুহেরা। আল্লাহ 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 জয় আল্লাহ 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 আল্লাহ। মান্না গঞ্জম দর জমিনে আসমান, মান্না গঞ্জম দর জমিনে আসমান, লেকে গঞ্জম দর কুলুবে মুমিনান। আল্লাহ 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 আল্লাহ। সিনারে বা নাইতে পারলে কহে তো, সিনারে বা নাইতে পারলে কহে তো, মাওলার নূরে হইয়া যাবা নূরে নূর। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। উত্তর গটখালী ইসলামী যুব সমাজের উদ্যোগে একদিন ব্যাপী বিরাট ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, দিগার ওলামা ইকরাম সামনে উপবিষ্ট অত্র অঞ্চল থেকে আগত দিনদার মুসলমান মুত্তাকি আল্লাহওয়ালা ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে যাচাই এবং বাছাই করে আল্লাহ ওয়ালাদের মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিস, নেককারদের মজলিসে আসার মতো বসার মতো সুযোগ করে দিয়েছেন, ওই মহান মালিকের শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
বর্তমান সময়ে এই মজলিসের চাইতে দামি আর কোনো জায়গা নাই। আলহামদুলিল্লাহ। কার ভাষ্য ভাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, দুনিয়ার ভিতর তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবা, কিছু সময় জান্নাতের বাগানে বইসো। তো সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার ভিতরে আবার জান্নাতের বাগান কোনটা? তো নবী আমার ফরমান, দুনিয়ার ভিতর জান্নাতের বাগান জিকিরের মজলিস, মসজিদ। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আর দোস্ত, এই মজলিসটা জিকিরের মজলিস। তো জান্নাতের বাগান, জান্নাতের বাগানে আসতে পারে কারা? যারা জান্নাতি। সুবহানাল্লাহ। আমরা জান্নাতি বিদেই আসতে পারছি, যারা জান্নাতি না তারা আসতে পারে নাই, তারা আসতে পারবো না। তো আলোচনা সংক্ষেপ, আপনাদের সামনে মুখতাসার একটা আয়াতে কারিমে তেলাওয়াত করছি, তো আয়াত থেকে কিছু কথা বলবো ইয়াদ করেছি। তো যে আয়াতে কারিমে তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে উদ্দেশ্য করে বলতেছে, নাফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করছি? আমাদের তো তাই মনে হয়, সমাজের চারপাশে তাকাইলে তাই মনে হয় যে আল্লাহ তাআলা মনে হয় অনর্থক সৃষ্টি করছে, শুধু কাজ করতেছে তো কাজ করতেছে, গান শুনতেছে তো গান শুনতেছে। আমাদেরকে সৃষ্টির পিছনে যে একটা উদ্দেশ্য আছে, এই উদ্দেশ্যকে আমরা ভুলে গেছি। আল্লাহ তাআলা জানে যে আমরা ভুলে যাব, এই জন্য আল্লাহ তাআলা কি বলতেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তোমরা কি মনে করো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদেরকে আমার কাছে আসতে হবে না, তোমার জীবনের পুঙ্খানুপুঙ্খানু হিসাব কি আমার কাছে দেয়া লাগবে না? তোমরা কি তাই মনে করো? তাই মনে করেন ভাই? একদিন আল্লাহর সামনে যাওয়া লাগবে কি লাগবে না? লাগবে। আমার জীবনের জিন্দিগির হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? তো উদ্দেশ্য হচ্ছে কি নিয়ে কবর পথে রওনা করছে ভাই? বর্তমান সময়ে ওয়াজ নসিহা করা হয়ে গেছে পেশা, আর শোনা হয়ে গেছে নেশা। ঠিক কিনা ভাই? ঠিক। কিন্তু মানার ভিতর কয়জন আছে? কয়জন মানে ভাই? খুব কম সংখ্যক লোক মানছে। যে মানছে সেই কামিয়াব হয়ে গেছে।
আকেবে জীবন মম করেছি বিগত, কিছুই করি নাই পাগলেরই মতো।
এমন একদিন আসবে শুধু আফসোস করবেন, বিছানায় শুয়ে পড়বেন, মন চাইবে যে মাহফিলে যাইয়ে বসি, শক্তি নাই। এই যুবকদের মতো এক যুবক এখন বিছানায় শোয়া, মৃত্যুর সাথে কি করতেছে, সাকরাতুল মাউত শুরু হয়ে গেছে। একই যুবক, কি বয়স কম, এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হবে খেলতামাশা। এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হবে খেলতামাশা। একটা সেকেন্ডের কি নাই ভরসা নাই। মরার কোনো বয়স নাই। বয়স আছে ভাই? কোনো বয়স নাই। আমার চাইতে ছোট মানুষ মারা গেছে কি যায় নাই? গেছে। আবার অনেকের বয়স 120-25 হয়ে গেছে, তারাও কি আল্লাহ তাআলা হায়াত দিয়ে বাঁচাইয়া রাখছে। কিন্তু বাঁচিয়ে থাকা বা মরিয়া যাওয়া কোনোটাই মূল না। মূল হচ্ছে আমি মালিকের দরবারে কি নিয়ে যাইতেছি, ঠিক কিনা ভাই? হায়াত পাইলাম, হায়াতের জিন্দিগিতে মাওলারে ডাকলাম না, মাওলার সাথে সম্পর্ক লাগাইতে পারলাম না, তো ওই হায়াতের কোনো মূল্য আছে বলেন? কোনো মূল্য নাই। বন্ধু বানাবো কার সাথে? আল্লাহর সাথে। দুনিয়ার মানুষের সাথে বন্ধুত্ব করলে লাভ আছে, মালিকের সাথে বন্ধুত্ব করলে লাভ নাই। জোরে কন, আছে না নাই? দুনিয়ার চেয়ারম্যানের সাথে ভালো সম্পর্ক, 500 মানুষ যদি থাকে বলে বাইরের সামনে আসো, ঠিক না ভাই? ভালো সম্পর্ক, চেয়ারম্যান ডাকে তার কথা শোনে। তো যদি আল্লাহর সাথে আপনার আমার সাথে ভালো সম্পর্ক থাকে তো আপনার আমার লাভ হবে না? হবে না? হবে। ছোট একটা কারগুজারি শোনায়। বাদশা হারুন আর রশিদ একদিন রাত্রবেলা তাহাজ্জুদের সময় উজু করতেছে, পুষ্করিণীতে উজু করতেছে। তো চার চোরায় চুরি করতে যাইবে, ওইটাই মরছে শেষ সময়। তো এখন ওই চোরেরা মনে করছে বাদশাহ মনে হয় চোর, বাদশারা চেনে না তো, দূরের মানুষ। তো তার কাছে যাই কথা জিজ্ঞেস করছে, কুশল বিনিময় করতেছে। তো কথা জিজ্ঞেস করতে করতে এক পর্যায়ে বলতেছে যে ভাই আপনি এত রাত্রে এখানে কি করেন? বলে তোমরা কি করো?
বলে আমরা তো পেশাদারি চোর, চুরি করতে আসছি, বাদশার বাড়িতে চুরি করব।
বলে আমিও চোর, আমারে তোমাদের সাথে নেও, আমারে তোমাদের সাথে নেও। এখন ওই চোরেরা বলতেছে আপনাকে আমরা আমাদের সাথে নেব, তবে আপনার কি যোগ্যতা আছে? আপনার যে সাথী বানাবো আপনার যোগ্যতা কি? তো বাদশা হারুন আর রশিদ বলতেছে দেখো আমার যোগ্যতা আমার দাড়িতে, আমার যোগ্যতা আমার দাড়িতে। আমি দাড়ি যদি ডাইনে নাড়া দেই ফাঁসি মাফ হয়ে যায়, আর আমি দাড়ি যদি বামে নাড়া দিই জেল মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। তো চোরেরা আশ্চর্য হয়ে গেছে যে আমরা চুরি করে যদি ধরা পড়ি অত জেল হইবে নয়তো ফাঁসি হবে, তো দুইটাই যদি মাফ করে আইতে পারি তো এই লোক লগে নিলে আর কোনো কি নাই, ভয় নাই। কয় চলেন আপনার সাথে চুরি করব। তো বাদশা হারুন আর রশিদ বলে আমার যোগ্যতা শুনছো তোমরা, কিন্তু তোমাদের যোগ্যতা আমাকে শোনাও, তোমাদের কি যোগ্যতা আছে? তোমাদের সাথে চুরি করতে চাই যদি আমি ধরা খাই?
তো একজন বলতেছে, বাচ্চা আমার যোগ্যতা আমার কানে। বলে তোমার কানে কি যোগ্যতা? বলে আমি কুকুরের ঘেউ ঘেউ ভাষা বুঝতে পারি, কুকুর ঘেউ ঘেউ করিয়া কি বলে আমি বুঝতে পারি। সুবহানাল্লাহ। বলে আমার যোগ্যতা আমার কানে, কুকুরের ভাষা আমি বুঝতে পারি। সুবহানাল্লাহ। আর একজন বলতেছে, বাচ্চা আমার যোগ্যতা আমার হাতে, যে কোনো তালার সামনে যাই আমার কোনো দাপাদাপি করা লাগে না, আমার কোনো মেহনত আর কষ্ট করা লাগে না, আমার হাতে তালি দেওয়ার সাথে সাথে তালা অটোমেটিক খুলিয়া যায়। তো বাচ্চা তাজ্জুব হয়ে যাইতেছে তাদের যোগ্যতা শুনে। 3 নাম্বার জন ডাক দিয়ে বলতেছে, বাচ্চা আমার যোগ্যতা আমি অন্ধকারের ভিতর কাউরে দেখলেও তারা চিনতে পারি। বলে আমাবস্যার রাত্র যদি কারে দেখি আমি দিনের আলো তারা চিনতে পারি, এতে তো আমার লাইটের আলো লাগে না। তো এক একজন এক একজনের যোগ্যতা শোনাইতেছে। তো শোনার পর বাচ্চা বলে, তাহলে চলো তোমাদের সাথে চুরি করা যায়। বলে কোথায় চুরি করবা? বলে বাদশার বাড়িতে। বাদশার সাথে যে কথা বলে বাদশারে চিনতে পারে না। বলে চলো। বলে বাচ্চা যখন শাহেনশাহ গেট দিয়ে চোরদেরকে নিয়ে বাড়ির ভিতর ঢুকতেছে, বাচ্চা আগে আগে হাঁটে, কুকুর ঘেউ ঘেউ করিয়া উঠছে, কেউ কিছু বুঝতে পারে নাই। কিন্তু যেই ব্যক্তি কুকুরের বাসা বোঝে 4 নম্বরের একজন, ওই ব্যক্তি বলতেছে যে কুকুর ঘেউ ঘেউ করিয়া বলতেছে, ও বাদশাহী বাড়ির মানুষ, ও রাজ সিংহাসনের মানুষ, সাবধান সাবধান, বাচ্চা মেহমান নিয়ে বাড়ির ভিতর ঢুকতেছে। সুবহানাল্লাহ। তো এখন ওই লোক একটু থতমত খাই দাঁড়াইছে যে কুকুরে বলতেছে যে বাচ্চা মেহমান নিয়ে বাসার ভিতর ঢুকতেছে, তাহলে আমাদের সাথে মনে হয় বাচ্চা আছে। তো কুকুরের কথা গ্রাহ্য করে নাই, বাসার ভিতর ঢুকিয়া গেছে। ঢুকিয়া হাতে তালি মারছে, তালা খুলিয়া গেছে। আর একজনের যোগ্যতা ছিল তার নাকে নাকের গ্রান শুনে বলতে পারতো কোন সিন্ধুকে টাকা আছে, কোন রুমে অর্থলঙ্কর আছে। বলে নাকে গ্রান নেছে, রুম পাইয়া গেছে। কোষাগারের ভিতর ঢুকিয়া চারটা বস্তা সুন্দর করিয়া ভরছে। সুন্দর করিয়া ভরিয়া বাচ্চার জন্য একটা বস্তা, 5 নম্বর বস্তাও ভরছে। তো চারজনের ভিতরে একজন একটু অলস, আমাদের সাথে তো জেলও মাপ ফাঁসিও মাপ, এই লোক লইয়া লইছি, তাইলে আজকে শরীর ক্লান্ত লাগে, একটু ঘুম দি, শেষ সময় উঠতে যাবো। আর কি কয় ভাই, একটু ঘুম দি, শেষ সময় উঠতে যাবো। আর তো ঘুম পড়ে গেছে, ক্লান্ত শরীর, গভীর রাত্রে ঘুম পড়িয়া গেছে। বাচ্চা তাদেরকে কোষাগারের ভিতর সুন্দর মতো শিকাল দিয়ে আটকে নামাজে চলে গেছে। ফজরের নামাজ পড়িয়া সুন্দর মতো যখন বাচ্চা এই সিংহাসনে বসিয়া বলতেছে, আমার কোষাগারের ভিতর চারজন চোর আমি আটকাইয়া রেখে আসছি, জল্লাদ যা ওদেরকে বন্দি করিয়া বাদশাহী সামনে নিয়ে আসো।
বলে জল্লাদ গিয়া কোষাগার খুলিয়া চারজন চোরকে সুন্দর মতো বান্দিয়া বাদশার সামনে হাজির করিয়া দিছে, কাঠগড়ায় দাঁড়া করাইয়া দিছে। কাঠগড়ায় দাঁড়া করিয়া দিছে, পর সবাই অজরে চোখের পানি ছাড়িয়া কাঁদতেছে, কিন্তু এক ব্যক্তি কান্দে না। বাচ্চা তাজ্জুব হয়ে জিজ্ঞাসা করতেছে, বাবা তোমরা চুরি করছো, তিনজন অজরে কান্না করতেছে, আজকে তো আর কোনো রেহাই নেই, বাদশার ঘরে চুরি করতে আসছো, আজকে আর তোমাদের কোনো ছাড় দেওয়া হবে না, কঠিন বিচার করা হবে। বলে তিনজন অজরে কান্দ, তুমি কান্দো না কেন? তুমি দি মিডি মিডি হাসো। ওই লোকটা ডাক দিয়ে বলে, বাচ্চা আমি ওই লোক গভীর রাতে যদি আমি গভীর আমাবস্যার অন্ধকারেও যদি আমি কাউরে দেখি, দিনের আলোতে আমি তারা চিনতে পারি। বাচ্চা আমরা চোর চারজন ছিলাম না, চোর ছিলাম মোট পাঁচজন। কয়জন? পাঁচজন। বলে বাচ্চা আজকে আপনি আমাদের সাথে বেয়ানসিবি করছেন, আমাদের চারজন চোরকে আপনি কাঠ করে হাজির করে আপনি 5 নাম্বার চোর হয়ে আপনারা সিংহাসনে বসছেন। তো বাচ্চা ওনার যোগ্যতা দেখে তাজ্জুব হয়ে গেছে যে আমাবস্যার মতো রাত্র আমার চেহারাই দেখে নাই, কিন্তু এই লোক কি করছে, চিহ্নে ফেলাইছে। তো বলে সামান্য এক রাত্রের বন্ধুত্বের কারণে বাচ্চা বলে আজকে আমি তোমাদেরকে মাফ করিয়া দিলাম, যখন বন্ধুত্বের সম্পর্কের কথা আমার কাছে প্রকাশ করছো, যাও যাও আজকের মতো আমি মাফ করিয়া দিলাম, জিন্দেগিতে আর কোনোদিন চুরি করিও না। চাইরজনে হাউমাউ করিয়া কান্দে, বাচ্চাকে জড়াই ধরছে। বাচ্চা আর জিন্দেগিতে চুরি করবো না তো ভালো কথা, আর জিন্দেগিতে মাওলার হুকুম আমরা ছাড়িয়া দিব না। যদি দুনিয়ার বাচ্চার সাথে এক রাত্র সম্পর্ক থাকার কারণে বাচ্চার ঘরে চুরি করিয়া মাপ পাওয়া যায়, আমার মাওলার সাথে যদি সম্পর্ক লাগাইতে পারি, জিন্দিগির গুনাহগুলো আমার মাওলায় মাফ করিয়া জান্নাতে দিতে পারে কি পারে না? এই জন্য ভাই সম্পর্ক লাগাবো তো কার সাথে লাগাবো? আল্লাহর সাথে। আল্লাহ ছাড়া কেউ আপন না, কেউ আপন না। যাদেরকে আপন মনে করতেছি ক্ষণস্থায়ী, যখন মৃত্যু হইয়া যায় দেখেন আপনার দেওয়া খাট, আপনার বানানো ঘর, সাজানো ঘরে থাকতে দেয় না। এই জন্য ভাই সম্পর্ক কার সাথে লাগাবো? আল্লাহর সাথে। মাধ্যমকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুলকে যদি মহাব্বত করার মতো করতে পারি, বলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? মাফ করে দেবেন। আল্লাহ তাআলা বলতেছেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
কুল হে নবী আপনি বলিয়ে দেন, যারা আমার ভালোবাসা পেতে চায় তারা যেন রসুলের ইত্তেবা করে। সুবহানাল্লাহ, কার ইত্তেবা ভাই? রসুল সাল্লাল্লাহু। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে কিভাবে ভালোবাসছেন, নিজের জীবন দিয়ে দিয়েছেন, নিজের সমস্ত সম্পদকে ত্যাগ করছেন, তারপর আমার নবীকে ভুলে ছোট এক সাহাবী আব্দুল উজ্জা নামে আল্লাহ রসুল যখন মক্কার ভিতরে তালিম দেয়, প্রতিদিন আব্দুল উজ্জা আল্লাহ রসুলের কথাগুলো শোনে মসজিদের আড়ালে বসে বসে ইহুদির ছেলে। একদিন কাঁদতে কাঁদতে এসে বলে, রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনার কথাগুলো আমার বড় ভালো লাগে, আপনি আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। নবী আমার ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, তোমার এখনো বয়স হয় নাই, তোমাকে আমি কালেমা পড়াইতে পারবো না, তুমি আরো বড় হও, তারপর আমি তোমারে কালেমা পড়াইয়া দিব। বলে আব্দুল উজ্জার বাবা ছিল না, চাচার কাছে গৃহপালিত ছিল, চাচার কাছে লালিত পালিত হইত। বলে আল্লাহ নবী এইভাবে যদি প্রতিদিন ওরে সান্ত্বনা দিত, আব্দুল উজ্জা বাড়ির ভিতর আসিয়া ঘুমায় আর বলে, মাওলা আজকে রাতটার ভিতর আমি যেন বড় হইয়া যাই, আর যেন কালকে সকালে যে আমার রসুলের হাতে হাত দিয়ে কালেমা পড়তে পারি।
ইসলামের জন্য কত মায়া। আব্দুল উজ্জা প্রতিদিন আইসে বলে যে আল্লাহ তাআলা যেন আজকে আমার বড় বানায় দেয়, কালকে যেন আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে আমি কি হইতে পারি ভাই, মুসলমান হইতে পারি।
বলে এমনি ভাবে আব্দুল উজ্জা বড় হইতেছিল। আল্লাহ রসুল হঠাৎ একদিন মক্কা ছাড়িয়া মদিনা চলিয়া গেল। আব্দুল উজ্জার এখন আর মন ভালো লাগে না, চাচার কাছে দৌড়ে গেছে, চাচা আপনি অনুমতি দেন আমি মদিনায় চলিয়া যাব। বলে কেন? বলে আমার নবী যেই জায়গায় নাই আমি আব্দুল উজ্জা ওই জায়গায় থাকতে চাই না।
কি কয়? আমার নবী যেই জায়গায় নাই ওই জায়গায় আমি আব্দুল উজ্জা থাকতে চাই না। তো ভাই আব্দুল উজ্জা মদিনার দিকে রওনা করবেন।
চাচা বলতেছে, তুমি যদি মুসলমানিত্ব গ্রহণ করো, তুমি যদি কালেমা গ্রহণ করো, তোমার বাবার যে অঢেল সম্পদ রাখিয়া গেছে এই সম্পদ থেকে তুমি কিছুই পাবা না, তোমার কিছু দেওয়া হবে না। বলতেছে, চাচা আমার সম্পদ আপনি সব রাখিয়া দেন, আমার কিছু লাগবে না, তারপর আমি মদিনায় যাব। বলে তুমি যদি মদিনায় যাও, তোমার শরীরে যেই পোশাক গুনা পরা আছো এই পোশাক গুনাও আমার টাকায় কেনা দেওয়া, এই পোশাক গুনাও খুলিয়া রাইখে যাওয়া লাগবে। বলার সাথে সাথে আব্দুল উজ্জা মাথার বেরিয়েটা খুলিয়া দেয়, শরীর থেকে জামা খুলিয়া চাচার সামনে দিয়ে দেয়। চাচা আপনার জামা আপনি রাখিয়া দেন, আপনার বেরিয়ে আপনি রাখিয়া দেন, পরনের লঙ্গিটা পরিয়া শুধু চলিয়া গেলাম রে চাচা। এই কথা বলিয়া যখন আব্দুল উজ্জা রওনা করে, পিছন দিক থেকে চাচা কপ্পর করিয়া তার লঙ্গিটা ধরিয়া বসছে। লঙ্গিটা ধরিয়া টান দিয়ে লঙ্গিটা খুলিয়া ফালার বলে, আব্দুল উজ্জা এই লঙ্গিটাও আমার টাকায় কিনিয়া দাও, এটা নিয়েও যাইতে পারবা না। আব্দুল উজ্জার লঙ্গিটা খুলিয়া আল্লাহু আকবার ঘোড়ার চাবুক দিয়ে আব্দুল উজ্জার ইচ্ছা মতো পিটাইল। পিটানো এবার আব্দুল উজ্জা মরুভূমির ভিতর বেহুশ হইয়া পড়িয়া যায়। হুশ হইয়া দেখে যে উলঙ্গ অবস্থা, আব্দুল উজ্জা বেহুশ পড়িয়া রইছে। যখন এই অবস্থা, আব্দুল উজ্জা দৌড়িয়া তার মায়ের কাছে চলিয়া যায় যে দুনিয়ার সমস্ত মানুষ যদি আমারে মারে, সমস্ত মানুষ যদি আমারে তাড়াইয়া দেয়, আমার মা আমারে কোনোদিন তাড়াইয়া দিতে পারবে না। দৌড়িয়া যায়, বলে গো মা, আমার চাচা আমাকে মারিয়া এই হালত করছে, আমি নবীর কাছে যাব এই জন্য। মাগো, তোমার ঘরে তো অনেক কাপড় আছে, অনেক পুরন কম্বল আছে, আমার একটা ছেঁড়া কম্বল বা একটা ছেঁড়া ন্যাকড়া দেন, যে এইটা দিয়ে আমার লজ্জাস্থানটা শুধু ডাকিয়ে যাব। বলে মা ছেলের সাথে রাগ করিয়া কথা বলে না, ঘরের ভিতর থেকে এমন একটা নেকড়া দিছে, হাদিস শরীফের ভিতর আসছে, বলে এমন নেকড়া দিছে যে এই নেকড়াটা দিয়ে সামনের লজ্জাস্থান ডাকলে পিছনের লজ্জাস্থান দেখা যায়। বলে আব্দুল যেমনি ভাবে সামনের লজ্জাস্থানটা ডাকে কতক্ষণ কতক্ষণ পিছনের লজ্জাস্থানটা ডাকে। বলে একদিন নয়, দুই দিন নয়, 16 দিন 16 রাত পর নবীর মদিনায় আব্দুল উজ্জা পৌঁছাইয়া যায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। মনে আশা আছে ভাই? আছে তো ভাই? যদি মনে নেয় থাকে, মনে আশা থাকে, আমার মাওলা একদিন না একদিন নবীর রওজার পাশে দাঁড় করাইয়া দিবে। মনে কি থাকা লাগবে ভাই? আকাঙ্ক্ষা থাকা লাগবে, দিলটা ভাঙ্গিয়ে মালিকের কাছে দোয়া করা লাগবে যে মাওলা আমার যাওয়ার তৌফিক নাই, আপনি চাইলে তো নিতে পারেন। বলে একটা পিঁপড়ে দোয়া করছে, রব্বুল আলামিন আপনি আমাকে খানায় কাবা জিয়ারত করেন, আমার বড় আশা খানায় কাবা দেখতে যাব। রব্বুল আলামিন মক্কা থেকে কবুতর পাঠায়, ওই পিঁপড়াকে কবুতরের পায়ের সাথে পিঁপড়াকে উঠাইয়া দিয়ে খানায় কাবা জিয়ারত করায়। যদি চাওয়ার মতো চাইতে পারে আল্লাহ তাআলা সমস্ত ব্যবস্থা করতে পারে কি পারে না ভাই? পারে। তো যেই কথা বলতেছিলাম, বলে আব্দুল উজ্জা নবীর কাছে যখন গেছেন, উত্তপ্ত মরুভূমির উপর দিয়ে গেছেন, পায়ে ঠোসকা পড়ে গেছে, পা দিয়ে আর আব্দুল উজ্জা দাঁড়াইতে পারে না। দেখে সাহাবায়ে কেরাম আব্দুল উজ্জা শুয়ে আছে। আল্লাহ রসুল আব্দুল উজ্জার কাছে আসে বলে আব্দুল উজ্জা কি হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উত্তপ্ত মরুভূমি দিয়ে আসার কারণে আমার পায়ে ঠুসকা পড়ে গেছে, আমি পা দিয়ে দাঁড়াইতে পারি না গো নবী। আমি ইসলাম গ্রহণ করার কারণে, আপনার কাছে আসার কারণে আমার শরীরের সমস্ত পোশাক, আমার সমস্ত সম্পদ আমার চাচা রাখিয়া দিয়েছে, আমাকে পশুর মতো মারধর করে আমার চাচা আমাকে পাঠাই দিয়েছে গো নবী, আমি পা দিয়ে এখন আর দাঁড়াইতে পারি না। নবী আমার সাহাবায়ে কেরামের মাধ্যমে আব্দুল উজ্জারে বসাইলেন। হযরতে বেলালকে ডাক দিয়ে বলে, রে বেলাল, আব্দুল উজ্জারে সুন্দর মতো গোসল করাইয়া দাও, সুন্দর মতো গোসল করাই আমার শরীরতে আমার একটা জামা আব্দুল উজ্জার গায়ে পরাইয়া দাও, আমার একটা কাপড় আব্দুল উজ্জারে পরাইয়া দাও, আমার একটা টুপি আব্দুল উজ্জার মাথায় পরাইয়া দাও। বলে যখন আল্লাহ রসুল সুন্দর মতো গোসল করাইয়া সুন্দর পোশাক পরাইয়া কালেমা পরাইয়া মুসলমান বানাইয়া দেয়। বলে মুসলমান হওয়ার পর আব্দুল উজ্জা ওই যে আশেক নবীর থুয়ে দূরে রয়েছে, নামাজ পড়ে তো নামাজের ভিতরে আহ কইয়া ডাক দেয়। সাহাবায়ে কেরামের ডিস্টার্ব হয়। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কাছে নালিশ দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নামাজের ভিতর আব্দুল উজ্জা জোরে জোরে ডাক দেয়। নবী আমার ডাক দেয় বলে, সাহাবায়ে কেরাম আমার আব্দুল উজ্জারে বাধা দিও না, আমার আব্দুল উজ্জারে বাধা দিও না, কারণ আমার আব্দুল উজ্জা এমন সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে, যেই জামা একদিন পরতো পরের দিন আর ওই জামা পরতো না, যেই খাবার মাসে একবার খাইতো ওই খাবার পরে আর কোনোদিন খাইতো না। আমার আব্দুল উজ্জা এত বড় ধনী সম্পদওয়ালা ফ্যামিলির ছেলে হইয়াও ইসলাম গ্রহণ করার কারণে সমস্ত সম্পদ ত্যাগ করছে, মাকে ত্যাগ করছে, চাচাকে ত্যাগ করছে, ত্যাগ করিয়া মুসলমানিত্ব গ্রহণ করে আমাদের কাছে আসছে। ওর কথার দ্বারা কখনো তোমরা কষ্ট নিও না। বলে একদিন নামাজের ভিতরে আহ করিয়া জোরে একটা চিৎকার দিয়ে আব্দুল উজ্জা মাটিতে পড়িয়া যায়। সালাম ফিরে নবী আমার আব্দুল উজ্জার কাছে গিয়া ধরিয়া দেখে যে আব্দুল উজ্জা আর দুনিয়ায় নাই। নবী আমার তাড়াতাড়ি বলে, সাহাবায়ে কেরাম, তাড়াতাড়ি আব্দুল উজ্জার গোসল করাইয়া দাও, জানাজা পড়াতে হবে। সুন্দর মতো গোসল করাইয়া নবীর পরনের জামা দিয়ে আব্দুল উজ্জার কফিন বানাইয়া আল্লাহ নবী নিজে জানাজা পড়াইয়া নিজে কবরের ভিতর নামিয়ে যখন আব্দুল উজ্জারে বলে, আব্দুল উজ্জারে আমার কোলে দাও, সাহাবায়ে কেরাম আব্দুল উজ্জারে কোলে দিয়ে দিছে। হযরতে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা হাউমাউ করিয়া কাঁদতেছে আর বলতেছে, আজকে যদি আব্দুল উজ্জা না হইয়া যদি আব্দুল্লাহ ইবনে মাসুদ আমি হইতাম, আমার ভাগ্য না কতই ভালোই হইতো। যা নিজে আল্লাহ রসুল জানাজা পড়াইতেছে, যার কবরে নিজে আল্লাহ রসুল নামিয়া রাখতেছে, এর চাইতে ভাগ্যবান আকাশের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না।
এই জন্য মেরে ভাই দোস্ত, আল্লাহ রসুলকে যদি ভালোবাসার মতো ভালোবাসতে পারি তো দুনিয়ায় দামি হব, আখিরাতেও দামি হব, হব কিনা ভাই? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মানা তৌফিক দান করুক, সকল বলে আমিন। মুখতাসার সময় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।